ষষ্ঠ দফা ভোটের ঠিক 3 দিন আগে নন্দীগ্রামে দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের আঘাতে খুন হলেন এক মহিলা। মৃত মহিলা রতিবালা আড়ি বিজেপি সমর্থক বলে দাবি করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। অভিযোগ, গতকাল রাতে সোনারপুরের মনসাবাজার এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের ওপর আচমকা হামলা করে একদল দুষ্কৃতী। দুষ্কৃতীদের সঙ্গে প্রবল খণ্ডযুদ্ধ চলাকালীন দুষ্কৃতীদের ধারালো ছুরির আঘাতে নিহত হন রতিবালা দেবী। আহত হয়েছেন আরও সাতজন। রতিবালা দেবীর ছেলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। হামলাকারী দুষ্কৃতীরা প্রত্যেকে তৃণমূল আশ্রিত বলে দাবি করেছে বিজেপি। যদিও তৃণমূলের তরফে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে বলে সূত্রের খবর। নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.